অতঃপর ভগবান শ্রীকৃষ্ণের আরো লীলা কথা বর্ণন করতে গিয়ে বললেন যে দেখো, একবার কি হয়েছে, দ্বারকার সব বালকরা খেলাধুলা করতেছেন, আর খেলাধুলা করতে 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 বন হইতে বনান্তরে গিয়েছে। বনের মধ্যে খেলতে খেলতে এদের জল পিপাসা পেয়েছে। এখন জল পাবে কোথায়? দেখো তো আশেপাশে কোনো কুয়া আছে কিনা, কূপ আছে কিনা। কূপ খুঁজতে গিয়ে দেখা যায় একখানা কূপ আছে, কিন্তু কূপের ভিতরে একটা কিকলাস পড়ে আছে, বড় একটা কিকলাস পড়ে আছে, গিরগিটি পড়ে আছে। অনেক টানাটানি করতেছেন, তুলতে পারছেন না, মাথা নিচের দিকে দিয়ে, লেজ পা উপর দিকে দিয়ে পড়ে আছে। কিকলাস গিরিনির্ভব বৃক্ষং বিস্ময় মানবা। ভগবান শ্রীকৃষ্ণকে গিয়ে সবাই দৌড়ে গিয়ে বলছে, দাদু দাদু দাদু, দেখো দেখো, এই জলের মধ্যে কি কলাস পড়ে আছে। ঠিক আছে, পর্বত সমতুল্য, একে গিরগিটি বলা হয়। আচ্ছা, এবার কি করা যাবে? ভগবান শ্রীকৃষ্ণ গিয়ে যখন বাম হাত দিয়ে ধরে টান দিয়েছেন, এমনি সে উঠে গেছে, উঠে গেছে এবং সে তার গিরগিটি দেহ ত্যাগ করে গিরগিটি দেহ থেকে উদ্ধার হয়ে সে একজন দিব্য মানুষ হয়ে গেছে। এ কি আশ্চর্য কথা, তুমি না গিরগিটি ছিলে, তুমি মানুষ হয়ে গেল কেমন করে? কে তুমি, কি তোমার পরিচয়, কোন পাপের ফলে তুমি গিরগিটি হয়েছিলে তা আমাকে বলো। তখন ওই সিদ্ধ পুরুষ বলতেছে, আমার নাম ছিল নিগরাজা। আমি আমার জীবনে যত গাভী দান করেছি পৃথিবীতে কেউ গণনা করে বলতে পারবে না। যদি দাতাদের নাম হয় তাহলে সবার আগে আমার নামই হবে দাতা, নিগরাজা। তো এত দান করার পরে তুমি গিরগিটি হলে কেন বাবা? বলে দেখেন, একবার সবলাশ্ব নামে একটা গাভী ছিল আমার, এই গাভীটা পুষ্করবাসী পর্বত নামক এক ব্রাহ্মণকে দান করেছি। দৈবক্রমে সেই ব্রাহ্মণ কেমন করে সেখান থেকে এসে আবার আমার গরুর দলে মিশে গেছে। আর তারপরে এই গাভী আমি আনর্ত দেশের আরেক ব্রাহ্মণকে দান করে দিয়েছি। আনর্ত দেশের ব্রাহ্মণ যখন এই গাভী নিয়ে রওনা হচ্ছে, যাচ্ছে, আর এদিকে পুষ্করবাসী পর্বত ব্রাহ্মণ গাভী খুঁজতে বেরিয়েছে, রাস্তায় দুজনের মধ্যে সাক্ষাৎ। পুষ্করবাসী পর্বত ব্রাহ্মণ বলছে, এই গাভী আমাকে দান করেছিল কয়েকদিন আগে নিগরাজা, আবার মানুষ লাগিয়ে মনে হয় চুরি করে নিয়ে এসে আবার তোমাকে দান করতেছে, অতএব এই গাভী আমার, আমি নিব, আমাকে আগে দান করেছে। আনর্ত দেশের ব্রাহ্মণ বলছে, এই মাত্র তিনি আমাকে দান করেছেন, এই গাভী আমি আপনাকে দিব কেন? এই গাভী আমার, এটা আমি নিয়ে যাব। শুরু হয়ে গেছে দুই ব্রাহ্মণের মধ্যে ঝগড়া, ঝগড়া শুরু হয়ে গেছে, হাতাহাতির উপক্রম হয়ে গেছে। তখন পথিক লোক মধ্যস্থ হলেন যে আপনারা দুজন রাজার কাছে যান।
রাজা যে সিদ্ধান্ত করবা তাই হবে, যান। তখন রাজার কাছে গিয়ে উপস্থিত হয়েছেন। রাজা তখন বললেন যে এখন সমস্যা সমাধান করার একটা উপায় আছে, দুজনের মধ্যে একজনে গাভীর সত্তা ত্যাগ করে দেন। যিনি গাভীর সত্তা ত্যাগ করবেন তাকে আমি 1 লক্ষ গাভী দান করব, এই একটা গাভীর বিনিময়ে। আপনি গাভীর সত্তা ত্যাগ করে দেন, আপনাকে 1 লক্ষ গাভী দিব, নিয়ে যান। আনর্ত দেশের ব্রাহ্মণ বলছে, আমি 1 লক্ষ গাভী চাই না, আমি এই গাভী চাই, আমি এটাই নিব, না হলে নিবই না। তখন তিনি পুষ্কর দেশের ব্রাহ্মণকে বললেন, আপনি গাভীর সত্তা ছেড়ে দেন, আপনাকে 1,10,000 গাভী দিব। চাই না তোমার 1,10,000 গাভী, এটাই দিতে দিতে দেবো, নাহলে নাই। দুজনের মধ্যে ঝগড়াঝাটি করে দুজনেই গাভী রেখে চলে গেছেন, দুজনেই গাভী রেখে চলে গিয়েছেন। এইবার তিনি মারা গেলেন। মারা যাওয়ার পরে জমালয়ে যখন গেলেন তখন তিনার বিচার হলো। বিচারে তিনি গিরগিটি হলেন, কারণ দান করে যদি সেই দান স্বইচ্ছায় গ্রহণ করে নিয়ে আসে তাহলে তার 7 পুরুষকে গিরগিটি হতে হবে। আজকালকে তো মেয়েদের সুখের জন্য মা বাবারাই ডিভোর্স দিয়ে মেয়ে নিয়ে চলে আসে, দান করে আবার দান গ্রহণ করে নেয়। আমার মেয়ে এখানে সুখে নাই, দে ডিভোর্স দে, দে, আমার মেয়ে আরেক জায়গায় এনে বিয়ে দিয়ে দিব। কলিযুগ চলছে এমন। কিন্তু শাস্ত্র বলছে একবার দান করলে পরে সেই দান স্বেচ্ছায় যদি ফেরত নিয়ে আসেন 60,000 বৎসর বিষ্ঠার কৃমি হবেন আর 7 পুরুষ গিরগিটি হবে, কি কলাশ হয়ে থাকবে। যদি স্বেচ্ছায় না হয় বা নিজে না আনেন অন্যের দ্বারা, তাহলে 3 পুরুষ। আর একেবারেই আপনিও জানেন না, সে নিজের ইচ্ছায় চলে এসেছে, তাহলে 1 পুরুষ। এবার তোমাকে 1 পুরুষ তো হলে তোমাকে গিরগিটি হয়ে থাকতে হবে, যাও। এই বলে যম মহারাজ দিল ধাক্কা মেরে, আর তিনি এসে পড়ে গেলেন একেবারে গিরগিটি হয়ে কুয়ার মধ্যে। ভগবান শ্রীকৃষ্ণ গেলেন, স্পর্শ করলেন, উঠে গেলেন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, দেখলে তো, দেখলে তো বালকগণ, খবরদার, কোনো ব্রাহ্মণকে কখনো অপমান করবে না, কোনো ব্রাহ্মণকে কখনো গালি দিবে না। ব্রাহ্মণ যদি তোমাকে গালি দেয়, তোমাকে মারে, তথাপিও তুমি তাকে মারবা না, গালি দিবা না। আর ব্রাহ্মণকে দান করলে পরে সেই দান কখনো ফেরত নিয়ে আসবা না। এইভাবে ভগবান শ্রীকৃষ্ণ তাদেরকে বুঝিয়ে দিলেন। অতঃপর বলরাম বলছেন, অনেকদিন গত হয়ে গেল, বৃন্দাবন থেকে এসেছি, আমি বৃন্দাবনে যাই নাই, অতএব আমি বৃন্দাবনে যাব।
ঠিক আছে, সবার অনুমতি দিলেন। সবার অনুমতি নিয়ে বলরাম বৃন্দাবনে রওনা হলেন। বলরাম যখন বৃন্দাবনে গিয়ে উপস্থিত হয়েছেন, তখন সব গোপীরা ধরছে, আমরা তখন ছোট ছিলাম, আমরা কৃষ্ণের সঙ্গে রাস করতে পারি নাই, আমার দিদিরা রাস করেছিল, আমি পারি নাই, অতএব এখন আমরা বড় হয়েছি, বলরাম দাদা তোমার সঙ্গে আমরা রাসলীলা করব। বলরাম তখন তাদের মনোবাসনা পূর্ণ করতে রাজি হলেন। শুরু হলো রাস। বলরাম চৈত্র এবং বৈশাখ 2 মাস বৃন্দাবনে রাসলীলা করলেন। আর তখন তো গরমের সময়, গরম পড়ে গেছে, বৈশাখ মাস, গরমে দারুণ কষ্ট হচ্ছে, নৃত্য করতে করতে একেবারে ক্লান্ত পরিশ্রান্ত ঘেমে লুটপুট হয়ে যাচ্ছেন। নৃত্য করতে করতে যখন শের ঘর খেলন বনে গিয়ে উপস্থিত হয়েছেন, আর তখন আর কেউ সহ্য করতে পারছে না গরম। আর সেখান থেকে অনেক দূরে যমুনা। বলরাম এইখান থেকে ডাকছেন, যমুনা তুমি তোমার ধারা নিয়ে এই দিকে এসে আমাদেরকে শীতল করো, আমরা আসা। কিন্তু যমুনা আসছেন না, কারণ বলরাম তখন মধুপানে মত্ত হয়ে নৃত্য করতেছেন। বলরাম তো হলেন তিনার ভাসুর, এখন আমি যদি যাই আর মধুপানে মত্ত হয়ে যদি ভাসুর এখন আমার হাতে ধরে নাচতে শুরু করে দেয়, এই জন্য যমুনা আসছেন না। বলরামের তখন ক্রোধ হয়ে গেল, ওরে পিচাসিনী, গালি দিচ্ছেন, আমি তোকে ডাকতেছি আসার জন্য, আমি গরম সহ্য করতে না পারে ক্লান্ত পরিশ্রান্ত হয়ে গেছি, আর তুই ওখানে বসে আছিস, ভবিষ্যৎ চিন্তা করছিস, তা দেখ তোর ভবিষ্যৎ আমি কি করি, তোকে 100 ধারায় টুকরা করব, করে বৃন্দাবনে 84 ক্রুশের প্রতি ক্রুশে ক্রুশে তোকে স্থাপন করব। বলে লাঙ্গল দিয়ে ধরে টান দিয়েছেন যমুনাকে। প্রতি 3 কিলোমিটার দূর দূরে যমুনা হবে, এমন কোন লাঙ্গল শত ধারায় বিভক্ত করব তোকে। তখন বলছে তাহিমাম তাহিমাম রক্ষমাম রক্ষমাম, আসছি আসছি বলে এইবার আসতে শুরু হয়েছেন। এই যে টান দিয়েছিলেন সেই টান এখনো আছে। ওই স্থানের নাম রামঘাট খিচা দাউজি। যদি কখনো যান তাহলে দেখবেন ওখানে যমুনা উজান বয়, যমুনা ধারা তো চলে যাচ্ছে, আর বলরাম ওখান থেকে দিয়েছেন টান, টান দিয়ে নিয়ে এসেছেন। এই কারণে ওখান থেকে যমুনা উজান আসে, উজান এসে আবার ওই যমুনায় পড়ে, পরে আবার যায়। বড় আশ্চর্য এখন পর্যন্ত। এই স্থানের নাম হইল খিচা দাউজি। বলরাম খিচে নিয়ে আসছেন।
যমুনাকে। এই স্থানের উৎপত্তি এইভাবে হয়েছিল। অতঃপর ভগবান শ্রীকৃষ্ণকে পণ্ডু দেশের রাজা করুষ তিনি চিঠি লিখেছিলেন যে আমি হলাম আসল বাসুদেব, তুমি হলে নকুল বাসুদেব, হ্যাঁ, অতএব তোমারই নামটাকে মুছে ফেলো, আর না হলে আমার সঙ্গে যুদ্ধ করো। ভগবান তখন তার সঙ্গে যুদ্ধ করতে গেলেন। তখন কাশীরাজ তিনার পক্ষ হলেন, যুদ্ধ হয়ে তাদেরকে বধ করলেন। কাশীরাজকে বধ করার পরে কাশীরাজের পুত্র সুদর্শন সে মহাদেবের তপস্যা করে শক্তি লাভ করে তিনি কৃষ্ণের সঙ্গে যুদ্ধ করেছিলেন এবং ভগবান শ্রীকৃষ্ণ তাদেরকে বধ করেছিলেন। মহাদেব তখন থেকে কাশী ত্যাগ করে তিনি চলে যান ভুবনেশ্বর, এবং এখন মহাদেব ভুবনেশ্বরে বাস করতেছেন। ভাগবতের কথা অনুসারে দেখা যায় মহাদেব আমাদের বেনারস কাশী ত্যাগ করে ভুবনেশ্বর চলে গিয়েছেন, ভুবনেশ্বরই অবস্থান করতেছেন। তারপরে আসলো দ্বিবিদ বানর। দ্বিবিদ বানর যখন দেখলো সমস্ত অসুরগণ নিধন হয়ে যাচ্ছে, তখন তার বন্ধুগণ নিধন হয়ে যাচ্ছে বলে সে অত্যাচার শুরু করলো এবং বলরাম তার সঙ্গে যুদ্ধ করলেন, যুদ্ধ করে তাকে বধ করলেন। এদিকে দুর্যোধনের কন্যা লক্ষণা বড় হয়ে গেছেন এবং তিনার স্বয়ম্বর সভার ব্যবস্থা করেছেন। আর সেই সময়ে শ্রীকৃষ্ণের পুত্র মানে জাম্বুবতী থেকে যে পুত্র উৎপন্ন হয়েছিল শাল্ব, সে লক্ষণাকে বিবাহ করার জন্য গিয়েছিল, বলপূর্বক হরণ করে নিয়ে এসেছিল বলে দুর্যোধন 6টি রথী নিয়ে একত্র হয়ে তাকে বন্দী করে রেখেছিলেন। শ্রীকৃষ্ণের পুত্রকে বন্দী করে রেখেছিলেন। এই সংবাদ জেনে ভগবান শ্রীকৃষ্ণ দুর্যোধনের সঙ্গে যুদ্ধ করার জন্য প্রস্তুত হলেন। বলরাম বলছেন যুদ্ধ করার দরকার নাই, সে তো আমারই শিষ্য, আমি যাব গিয়ে স্বেচ্ছায় নিয়ে আসব। কিন্তু বলরাম যখন আসলেন, বলরামের হাতে দিতে চাইল না, রাজি হলো না। এই জন্য বলরাম তখন ক্রোধিত হয়ে হস্তিনাপুরকে গঙ্গাতে ফেলে দিবেন বলে লাঙ্গুল দিয়ে ধরে টান দিয়েছিলেন। হে পরীক্ষিত, এখনো তোমাদের হস্তিনাপুর গঙ্গার দিকে ঢালু হয়ে আছে, তার প্রমাণ। শেষে ভয় পেয়ে দিয়েছিলেন। এইভাবে ভগবান শ্রীকৃষ্ণ আর দুর্যোধনের মধ্যে বিয়াই সম্পর্ক হয়েছিল। দুর্যোধনের কন্যা লক্ষণাকে শ্রীকৃষ্ণের পুত্র শাম্ব বিবাহ করেছিলেন। তারপরে আর কি কি লীলা বলে, তারপরে আরেক অপূর্ব লীলা হয়েছিল। দেবর্ষি নারদ মনে মনে চিন্তা করলেন ভগবানের বৈভব কিছু দেখার জন্য আমি যাব, তাই এসে উপস্থিত হলেন। দেবর্ষি নারদ বলছেন, হে গোবিন্দ, আমি তো এখন বৃদ্ধ হয়ে গেছি, রোগ সুখ ব্যাধি আমাকে ধরে, সময় মতো কাজকর্ম করতে পারি না, একজন দাসীর আমার দরকার।
বাড়িঘর ঝাড়ু মোছা দিবে, রান্না বান্না করবে, বাসন টাসন মাজবে, এখন তো একজন দাসীর দরকার। যৌবনে প্রয়োজন হয় নাই, বৃদ্ধকালে তো দরকার হয়েছে। অতএব তোমার তো 16,108টা স্ত্রী আছে, তার মধ্যে একটা আমাকে দিয়ে দাও দাসী রূপে। তখন তো সবাই আমার দাসী হয়ে গিয়েছিল পারিজাত বৃক্ষকে কেন্দ্র করে, তখন আমার প্রয়োজন ছিল না, কিন্তু এখন প্রয়োজন, আমাকে একটা দাসী দাও। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যাও, যেই ঘরে গিয়ে দেখবে আমি নাই, ওই ঘরেরটাই তোমার, যাও নিয়ে যাইও। শ্রীকৃষ্ণ তো আদেশ দিলেন। এখন তিনি দৌড়তে শুরু করলেন, যে ঘরে যান সেই ঘরেই গিয়ে দেখেন ভগবান শ্রীকৃষ্ণ। এইভাবে দেবর্ষি নারদকে ভগবান বঞ্চনা করেছিলেন। অতঃপর ভগবান শ্রীকৃষ্ণ উদ্ধবকে বললেন যে উদ্ধব, আজকে তোমাকে একটা আশ্চর্য জিনিস দর্শন করাবো যা পৃথিবীর কোথায়ও নাই। বলে সেটা কি? বলে আমি একটা সুধর্মা সভা বানিয়েছি। এই সভার মধ্যে যতক্ষণ আপনি থাকবেন ততক্ষণ আপনার ক্ষুধা পিপাসা লাগবে না। চলো সেই সভাতে তোমাকে নিয়ে যাব। ওখানে সমস্ত দেবগণ আসেন, অপ্সরাগণ আসেন, উর্বশীগণ আসেন, গন্ধর্বগণ আসেন। এমন সভা আমি তৈরি করেছি, এটা হলো পৃথিবীর একটি আশ্চর্য বস্তু। এই বলে সুধর্মা সভাতে উদ্ধবকে নিয়ে বসেছেন, নাচ গান আদি শুরু হয়েছে। আর এমন সময় এক ব্যক্তি জরাসন্ধ রাজ্য থেকে পালিয়ে এসে তিনি এসে উপস্থিত হয়েছেন দরজার সামনে। দারোয়ানকে বলছেন, আপনি তাড়াতাড়ি গিয়ে ভগবান শ্রীকৃষ্ণকে সংবাদ দেন আমার কাছে আসার জন্য, আমি তিনার সঙ্গে দুটা কথা বলতে চাই। দারোয়ান গিয়ে বলল, ভগবান বলছেন ওকেই ভিতরে নিয়ে আসো। সে গেল, কে তুমি, কি চাই? বলে আমি জরাসন্ধ রাজ্য থেকে পালিয়ে এসেছি। কেন? বলে জরাসন্ধ 21,000 নরবলি দিয়ে একটা যজ্ঞ করবে, 20,800 সংগ্রহ করা হয়ে গেছে, আর 200 লোক হলেই বলি দিবে। এই জরাসন্ধ 17 বার আপনার কাছে পরাজিত হয়েছে, অতএব জরাসন্ধকে বধ করে আপনি সব রাজাদেরকে উদ্ধার করুন, মানুষগুলাকে উদ্ধার করুন। যেভাবে নরকাসুরকে বধ করে 16,100 জন উদ্ধার করলেন, এইভাবে এই জরাসন্ধকে বধ করে 20,800 জনকে উদ্ধার করুন। কথাটা সমাপ্ত হতে না হতেই দেবর্ষি নারদ এসে উপস্থিত হয়ে গেছেন। নারায়ণ নারায়ণ, এ কি দেবর্ষি না তুমি? বলে প্রভু এখন চলুন, তাড়াতাড়ি চলুন হস্তিনাপুরে। বলে কেন? বলে যুধিষ্ঠির মহারাজ রাজস্বীয় যজ্ঞ করবেন, এই জন্য হস্তিনাপুরে আপনাকে যেতে হবে। শ্রী গোবিন্দ বললেন, এখন আমি কি করব। এখন আগে জরাসন্ধকে বধ করে এদেরকে উদ্ধার করব, না আগে যজ্ঞ অনুষ্ঠানে যাব, কোনটা করব? তখন নানামণি নানামত শুরু হলো। কেউ বলে আগে ওখানে যাও, কেউ বলে আগে সেখানে যাও, কেউ বলে আগে ধর্ম পরে কর্ম, আর কেউ বলছে না না, এই 20,800 লোকের প্রাণ রক্ষা করা এটা কি কম বড় ধর্ম নাকি?
আরে যজ্ঞ তো 6 মাস পরেও করতে পারবেন, কিন্তু 6 মাসের তো বিশ্বাস নাই, এদের প্রাণ চলে যেতে পারে, এদেরকে রক্ষা করো। ভগবান শ্রীকৃষ্ণ বলেন তাহলে উদ্ধব যা বলবে তাই হবে। উদ্ধব হলো আমাদের মন্ত্রী, তিনি যা বলবেন তাই হবে। উদ্ধব বলল যে রাজস্বীয় যজ্ঞ করতে গেলে পৃথিবী জয় করতে হয়, না হলে হয় না। তো পৃথিবী জয়ের মধ্যে জরাসন্ধ পড়বে, তো তাকে তো জয় করতেই হবে। অতএব আপনি আগে চলে যান রাজস্বীয় যজ্ঞ হস্তিনাপুরে। ভগবান শ্রীকৃষ্ণ জিজ্ঞাসা করলেন কে কে যাবেন হস্তিনাপুরে যজ্ঞ করতে আমার সঙ্গে? সবাই রাজি, ছেলে, ছেলের বউ, নাতি সবাই রাজি, এমনকি নিজের স্ত্রী সবাই রাজি। সবাইকে নিয়ে তিনি রওনা হয়ে গেলেন। হস্তিনাপুরে গিয়ে উপস্থিত হলেন, রাজস্বীয় যজ্ঞ বিষয়ে আলোচনা হলো। ভগবান শ্রীকৃষ্ণ বললেন আগে যুধিষ্ঠির, ভীম, অর্জুন এই চারজনকে চারদিকে পাঠিয়ে দাও যুদ্ধ করার জন্য। শ্রীকৃষ্ণের আদেশে তখন তারা রওনা হলেন যুদ্ধ। ভগবান শ্রীকৃষ্ণ নিজের শক্তি তাদের শরীরের মধ্যে প্রবেশ করিয়ে দিলেন, আর সেই শক্তি নিয়ে তারা রওনা হয়েছে দিগ্বিজয় করার জন্য। ধর্মরাজ যুধিষ্ঠির আদেশে সঞ্জয় বংশীয় বীরগণের সহিত সহদেব দক্ষিণ দিক জয় করার জন্য গেলেন। নকুলের সহিত মদ্রদেশীয় বীরগণ পশ্চিম দিকে যুদ্ধ করার জন্য গেলেন। অর্জুনের সঙ্গে কৈকদেশীয় বীরগণ উত্তর দিকে যুদ্ধ করার জন্য গেলেন। আর ভীমের সঙ্গে মাদ্রদেশীয় বীরগণ পূর্ব দিকে যুদ্ধ করার জন্য গেলেন। চতুর্দিকে যুদ্ধ করে জয় করে আসলেন। এবার মধ্যে রয়ে গেল মগধরাজ জরাসন্ধ। মগধরাজ জরাসন্ধকে যুদ্ধ করার জন্য শ্রীকৃষ্ণ, ভীম আর অর্জুন তিনজন নকল ব্রাহ্মণ বেশ ধারণ করে তার কাছে গিয়ে উপস্থিত হলেন। জরাসন্ধ সাষ্টাঙ্গে দণ্ডবত করে প্রণাম করে বলছে, হে ব্রাহ্মণ ঠাকুর, বলেন কি চাই, আপনি যা চাইবেন তাই আমি দিব। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, যুদ্ধাম যুদ্ধামনু এহি রাজেনা দন্দেশু ইয়দি মন্নাতে যুদ্ধার্তানি বয়ং প্রাপ্য রাজন্যম নন্নং কাঙ্কিতি। হে জরাসন্ধ, আমরা তোমার সঙ্গে মল্ল যুদ্ধ চাই, তুমি মল্ল যুদ্ধ দান করো। তো বলছে আপনাদের কি মাথা খারাপ হয়েছে? আপনারা ব্রাহ্মণ, ব্রাহ্মণ আমার মাথার উপরে থাকেন, আর আমি তো আপনার সঙ্গে মল্লযুদ্ধ করবো, এটা হয় না। আপনারা এইসব কি চাচ্ছেন আমার কাছে? তখন ভগবান শ্রীকৃষ্ণ নকল রূপ ফেলে দিয়েছেন, আমি হলাম বাসুদেব কৃষ্ণ, আমি ব্রাহ্মণ নয়। বলছে তুমি তো একটা কাপুরুষ, তোমার সঙ্গে কি যুদ্ধ করব? কেন? বলে তোমার তো যুদ্ধে ধৈর্য নাই, তুমি হলে রঞ্চুর, যুদ্ধ থেকে পলায়ন করো, তোমার সঙ্গে কি যুদ্ধ করব? তাহলে এর সঙ্গে যুদ্ধ করো। এ আবার কে? বলে এ কুন্তি পুত্র অর্জুন। বলে এ তো নাবালক, এর সঙ্গে কি যুদ্ধ করব? এ কে? বলে এ ভীম। বলে এ একটা দেখতে নতুন নাদুস নুদুস আছে, মোটা সোটা আছে, আচ্ছা না ওর সঙ্গে যুদ্ধ করা যাবে। মল্ল যুদ্ধ, গদা যুদ্ধ শুরু হলো। 27 দিন পর্যন্ত যুদ্ধ করা সত্ত্বেও ভীম তাকে মারতে পারলেন না, বরং তিনি নিজেই নির্বল দুর্বল হয়ে গেলেন। ভগবান শ্রীকৃষ্ণের কাছে গেলেন। ভগবান শ্রীকৃষ্ণ তখন তিনার শক্তি ভীমের শরীরে প্রয়োগ করে দিলেন আর বললেন যে গদা যুদ্ধের দ্বারা তাকে মারা যাবে না, তাকে যুদ্ধ করতে করতে মাটিতে ফেলে দিতে হবে আর দুই পা ধরে টান মেরে দুই দিকে ফেলে দিবে, তবেই তার মৃত্যু হবে। কারণ তার জন্ম যেমন যেভাবে হয়েছে তার মৃত্যুটা তো সেইভাবেই। জরা নামক রাক্ষসী দ্বারা জোড়া লেগে তিনি জন্মগ্রহণ করেছিলেন। শুকদেব গোস্বামীর কথা শুনে পরীক্ষিত মহারাজ বলছেন, তাহলে তার জন্মলীলাটা একটু বলুন, জরাসন্ধুর জন্ম কিভাবে হয়েছিল? বললেন যে দেখো, জরাসন্ধুর বাবা হলো মগধ দেশের রাজা। জরাসন্ধুর বাবার নাম ছিল বৃহদ্দত্ত। তিনি দুইটা বিবাহ করেছিলেন, তবুও সন্তানাদি কোনো কিছু হয় না। এই জন্য তিনি গৌতমুনির পুত্র মহিষী চন্দ্রকৌশিকের কাছে তিনি গিয়েছিলেন, সাক্ষাৎ করেছিলেন এবং কিভাবে পুত্র সন্তান লাভ করা যায় তার উপায় জিজ্ঞাসা করেছিলেন। তখন ওই মুনি কি করেছেন, তিনি ঝুলার থেকে বের করে একটা ফল দিয়েছে, যাও এই ফল খাওয়ালে পরেই তোমার স্ত্রী সন্তান হবে। কিন্তু যখন তিনি এসে বড় রানীর কাছে দিলেন, রানী দুইজন একেবারে নিজের মায়ের পেটের বোনের মতো একে অন্যকে ভালোবাসত, এই জন্য ফলটাকে কেটে দুই টুকরা করে দুই রানী খেয়ে নিয়েছিল। যজ্ঞের ফল কখনো দুই ভাগ করে খেতে নাই, ভাগ করতে নাই, স্বয়ং নিজে খাবেন, একটা ফল একজনে খাবেন, গোটা ভাগ করবেন না। কিন্তু ওখানে ভাগ করার পরে এই যে ফল যেভাবে কেটেছে ওইভাবে এক হাত, এক পাও, একটা অন্ডকোষ, একটা স্তন, একটা নাক, একটা চোখ, একটা কান, বৈশিষ্ট্য সন্তান দুই নারীর ঘরে একসঙ্গে হয়েছে। রাজা বলছে এমন অদ্ভুত জন্ম তো দেখি নাই, যাও ফেলে দাও, প্রাণ নাই, প্রাণহীন, ফেলে দাও। ফেলে দিয়েছেন জঙ্গলে। আর রাক্ষসনী এসেছে খাওয়ার জন্য, মানুষের গন্ধ পেয়ে শুনতে শুনতে যাচ্ছে। ধরে বলছে, বাবা এই আবার কি অদ্ভুত মানুষ রে, এরকম মানুষ তো দেখি নাই। দুটা পেয়ে একসঙ্গে করেছে, দেহের মধ্যে প্রাণ এসে গেছে। জরা রাক্ষসনীর কারণে তিনি জরাসন্ধ, অতএব তার মৃত্যুটাও এইভাবে হবে, দুই পা ধরে টান দিয়েছি রে। সবই তো বললেন, কিন্তু মোটা বুদ্ধি তো, ভীমের বুদ্ধি মোটা, যুদ্ধ করতে করতে ভুলে গিয়েছে। তখন ভগবান গাছ থেকে পাতা এনে একটা ছিঁড়ে দেখিয়ে দিলেন, আর সেইভাবে মারা গেল। মারা যাওয়ার পরে তার পুত্র নামও ছিল সহদেব। জরাসন্ধুর পুত্রের নাম সহদেবকে রাজগদ্দিকে বসিয়েছিলেন এবং 20,800 রাজগণকে মুক্ত করে দিয়ে ভগবান রওনা হলেন। তখন ভীম কি করছে, ওই জরাসন্ধুর মাথার মুকুটটাকে নিয়ে চলে এসেছে। আমরা তো তাকে মেরেছি, তাহলে এই মুকুটটা আমরা নিয়ে যাব। এই যে মুকুট নিয়ে আসে রেখে দিল। এদিকে এবার সবার আগে কার পূজা হবে, যজ্ঞ আরম্ভ হবে। তখন পঞ্চপাণ্ডবের মধ্যে সহদেব বললেন শ্রীকৃষ্ণের পূজা আগে হবে। আর সৎকরাত শিশুপাল বাধা দিলেন, বাধা দিলেন, গালি দিলেন, 108টার উপরে গালি দিলেন, ভগবান সহ্য করতে পারলেন না। আর তখন সুদর্শন চক্র ছেড়ে দিলেন, শিশুপাল নিধন হয়ে গেল।
শিশুপাল মারা গেল, তারপরে যজ্ঞ কার্য আরম্ভ হলো। যজ্ঞ কার্যে ভীম পাকশালার দায়িত্ব নিলেন, সহদেব জনগণকে সম্ভাষণ করার দায়িত্ব নিলেন, নকুল দ্রব্য সংগ্রহের দায়িত্ব নিলেন, অর্জুন সজ্জনদেরকে মাল্যচন্দন পরানোর দায়িত্ব নিলেন, ভগবান শ্রীকৃষ্ণ সব সাধু সন্তদের পা ধোয়ানোর দায়িত্ব নিলেন, দ্রৌপদী পরিবেশনের দায়িত্ব নিলেন। দুর্যোধনকে বললেন, তুমি কোনো কাজে দায়িত্ব নিবে না? দুর্যোধন বলছেন, তাহলে আমি হব ম্যানেজার, কোষাধ্যক্ষ, বসে বসে লেখাপড়া করব। আচ্ছা, তো তোমার বন্ধু কর্ণ? বলে ও থাকবে, দান করবে, যত ব্রাহ্মণরা ভোজন করে যাবেন সব দান, কর্ণ বেশি বেশি করে দান দিবে, যাতে শেষ হয়ে যায় ঘরের দ্রব্য, যাতে লজ্জা পায়, সাধুরা পরে অভিসম্পাদ দেয়, তাদের লোকসান হয়। কিন্তু কর্ণের হাতের মধ্যে পদ্ম ফুলের চিহ্ন ছিল, যত দান করবে ততই যাবে বেড়ে, হয় নাই। এইভাবে হয়েছিল। রাজস্বীয় যজ্ঞতে সবাই সন্তুষ্ট হয়েছিলেন, একমাত্র দুর্যোধন অসন্তুষ্ট হয়েছিলেন এবং দুর্যোধন অপমানও হয়েছিলেন। ময়দানবের তৈরি করা দ্রব্য দর্শনে স্থলকে জল, জলকে স্থল জ্ঞানে তিনি যেতেন, এই জন্য অপমান সেখানে হয়েছিলেন। সেই অপমানকে কেন্দ্র করেই তো এত কিছু হয়েছিল, দ্রৌপদী অপমান করেছিল। সেই রাজস্বীয় যজ্ঞতে যখন ভগবান শ্রীকৃষ্ণ সবাইকে নিয়ে চলে এসেছিলেন, আর তখন শাল্য নামক এক ব্যক্তি তিনি তখন আক্রমণ করলেন সেই দ্বারকাপুরী। মহাদেবের তপস্যা করে আর সেখান থেকে ময়দানবের দ্বারা বিমান তৈরি করে নিয়ে তিনি যুদ্ধ করতে শুরু করেছিলেন। 27 দিন যুদ্ধ করার পর ভগবান শ্রীকৃষ্ণ গেলেন, 28 দিনের দিন গিয়ে উপস্থিত হলেন এবং শাল্বকে বধ করেছিলেন, দন্তবক্রকে বধ করেছিলেন। এইভাবে ভগবান শ্রীকৃষ্ণ তাদেরকে উদ্ধার করেছিলেন। এরপরে বলরাম তীর্থযাত্রার জন্য বেরিয়ে গেলেন।